আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সালমান শেখ।
আচ্ছা, এই যে মাছ নিয়ে আপনারা কোথায় যাবেন এখন?
আমি চিতলমারী বাজারে যাবো মাছ নিয়ে।
আচ্ছা, আপনি কি এরকম মানে মাছ চাষি বা চাষ করেন মাছ?
হ্যাঁ, আমি নতুন মাছ চাষ শুরু করছি।
হ্যাঁ।
হ্যাঁ, এবছরই আমি প্রথম মাছ চাষ করছি।
আর মাছের ফলন এবছর কিরকম আপনার?
মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
আমি যদি মাছের চাষ করতে চাই তাহলে আপনি কি কি পদ্ধতি অবলম্বন করছেন যা আমি করতে পারি?
আমি আমি প্রাকৃতিক খাবারে মাছ চাষ করছি, অর্থাৎ জৈব পদার্থ দিয়ে আর সাথে অল্প পরিমাণে সম্পূরক খাবার দিছি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। যাক, এখন আপনি আশানুরূপ কিরকম দাম আশা করেন যে এই বাজারে গেলে মাছের দাম?
আজকে আমি যে মাছটা শিকার করছি, মানে মাছটা ধরা পড়ছে, আজকে আমার চেলা মাছ ধরছি।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আমার সাথী ফসল, অর্থাৎ আমি যে কার্প জাতীয় মাছ ছাড়ছি এই মাছের সাথে আমি এটা প্লাস একটা বোনাস মাছ পাইছি।
হ্যাঁ। হ্যাঁ।
এটা আমার কোনো ছাড়া লাগে নাই কোনো মাছ, এই মাছটা আমি প্রাকৃতিকভাবে পাইছি।
বোনাস পাই। হ্যাঁ। ও আচ্ছা, আশেপাশের যত বাজার আছে তার থেকে কি চিতলমারী বাজারের মার্কেট কি ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আশেপাশে যত বাজার আছে এই মাছটার জন্য, অর্থাৎ এই চেলা মাছের জন্য চিতলমারী বাজারই আমাদের পারফেক্ট দাম আসে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনি আপনার জীবনে কি করেন? আপনি মাছ চাষ ছাড়া আর কি কি করেন?
আছে আমার গরুর খামার আছে, প্লাস একটু এই ক্ষেত খামারের কাজ, এই আমার আর কোনো চাকরি বাতা নেই।
হ্যাঁ। আপনি যে গ্রামে থাকেন, আপনার জন্য সমস্যা হয় না যে গ্রামে থাকতে, যে
না, এমন কোনো সমস্যা
আপনাদের দূরবর্তী অঞ্চলে বাজার, শহরে তো সবকিছু কাছাকাছি পাওয়া যায়।
এদিক দিয়ে তো যাতায়াতে একটু সমস্যা হয়, ভ্যানে যাইতে হয়, তারপরে তোমার গাড়ি পাল্টানো লাগে।
হ্যাঁ। হ্যাঁ। যাক, আপনি কি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা কেউ বসে থাকবেন না, চেষ্টা করেন সবাই, আমরা মাছ চাষ করি, হ্যাঁ সবাই চেষ্টা করলে একদিন কাঙ্ক্ষিত সুফল পাবে সবাই।
হ্যাঁ।
চলেন তাহলে আমরা সবাই এক চিতলমারী বাজারেই যাই।
আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে চিতলমারীর চিংড়ির হাটে। দুটি বড় বড় পাতিলে করে ছোট ছোট মাছ নিয়ে আমরা আজকে বাজারে যাচ্ছি। সারা বছরের কষ্টের ফসল যখন বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হয় তখন মনের ভিতরে অদ্ভুত এক ধরনের আনন্দ কাজ করে। চিতলমারী বাজারে যাতায়াতের ক্ষেত্রে নৌকা বা ট্রলারে যাওয়ার কোনো সুযোগ না থাকায় আমরা আজকে যাত্রাপথের সঙ্গী হিসাবে ভ্যানকেই বেছে নিয়েছি। ভ্যানে দড়ি দিয়ে শক্ত করে পাতিলগুলোকে বাঁধা হচ্ছে। মাছ নিয়ে বাজারে যাওয়ার বিষয়টা বেশ কষ্টসাধ্য। পাতিলগুলোকে খুব ভালোভাবে বাঁধার পরে আমরাও উঠে বসলাম আমাদের বাহনের উপরে। বাজারে যেতে যেতে চিতলমারী সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। চিতলমারী উপজেলা বাইশ দশমিক আটাত্তর শূন্য একাত্তর ডিগ্রি উত্তর, উননব্বই দশমিক সাতাশি তিনশো নব্বই ডিগ্রি পূর্ব ভৌগোলিক স্থানাঙ্কে অবস্থিত। এখানে মোট চব্বিশ হাজার তিনশো ছয়টি পরিবার বসবাস করে এবং এলাকার আয়তন একশো বিরানব্বই বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তরে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া উপজেলা, দক্ষিণে বাগেরহাট সদর ও কচুয়া উপজেলা, পূর্বে পিরোজপুর জেলা, নাজিরপুর উপজেলা, পশ্চিমে মোল্লারহাট উপজেলা ও ফকিরহাট উপজেলা। প্রধান নদী মধুমতি, কালীগঙ্গা, চিত্রা এবং বলেশ্বর। চিতলমারী উপজেলার নামকরণ সম্পর্কে সঠিক কিছু বলা সম্ভব নয়, তবে জনশ্রুতি আছে চিতলমারী উপজেলা মধুমতি, চিত্রা, বলেশ্বর নদী সঙ্গম অঞ্চলে অবস্থিত। তিনটি নদীর এই সঙ্গমস্থলটি চিতলমারীর জন্য বিখ্যাত ছিল এবং জেলেরা এই স্থানে হতে প্রচুর চিতল মাছ ধরত। কালাক্রমে এই স্থানের নাম চিতলমারী হয়। এই উপজেলার ইউনিয়নসমূহ হল Barabaria union, Kalatala union, Hizla union, Shibpur union, Chitalmari union, Charbanaria union, Santoshpur union. Chitalmari উপজেলার মধুমতি নদীর দক্ষিণ তীরে অবস্থিত। মোল্লারহাট থানাকে ভেঙে উনিশশো একাশি সালে চিতলমারী থানা গঠন করা হয়। উনিশশো তিরাশি সালের সাতই নভেম্বর উপজেলা হিসেবে আত্মপ্রকাশ করে। এর আয়তন দুশো ছিয়াত্তর দশমিক পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। মোট আটটি ইউনিয়ন নিয়ে গঠিত হয়। পরবর্তীতে একটি ইউনিয়ন সদর উপজেলার সাথে একীভূত করা হয়। পরবর্তীতে সাতটি ইউনিয়ন নিয়ে চিতলমারী উপজেলা নামে একটি স্থান উপজেলা করা হয়। চিতলমারী উপজেলায় একশো পাঁচটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুইটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, দুইটি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়, দুইটি জুনিয়র উচ্চ বিদ্যালয় ও চব্বিশটি উচ্চ বিদ্যালয় সহ পাঁচটি বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে। চিতলমারী উপজেলায় শিক্ষার হার ছাপ্পান্ন দশমিক দুই পার্সেন্ট, পুরুষ সাতান্ন দশমিক পাঁচ পার্সেন্ট, মহিলা চুয়ান্ন দশমিক নয় পার্সেন্ট। জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি ছিয়াত্তর দশমিক সাতাশ পার্সেন্ট। কথা বলতে বলতে আমরা চিতলমারী বাজারে চলে এসেছি।
সিলভার কার্প একটি বিশেষ ধরনের মাছ যা মাছের পরিবারের সদস্য এবং সাধারণত নদী বা বড় জলাশয়ে বসবাস করে। এই মাছটি মূলত তার সিলভার রঙের জন্য পরিচিত এবং এটি এর সৌন্দর্য, গঠন ও আচরণের জন্য বাজারে জনপ্রিয়। মাছের আড়তে মাছ কেনা বেচা একটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ ব্যবসা। এটি স্থানীয় বাজারে বা বড় বাজারে হয়, যেখানে নানা ধরনের মাছ বিক্রি করা হয়। মাছ কেনা বেচা একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কার্যক্রম এবং স্থানীয় মানুষের খাবারের অন্যতম উৎস। মাছের আড়ত সাধারণত নদী, সাগর বা জলাশয়ের কাছাকাছি স্থানে গড়ে ওঠে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ তাজা অবস্থানে আনা হয়। আড়তে সাধারণত মাছের পাইকার, খুচরা বিক্রেতা এবং সাধারণ মানুষ থাকে। আমরা বাজারে যে মাছ নিয়ে এসেছি সেই মাছের ডাক শুরু হয়েছে। চলুন সবাই মিলে দেখি কীরকমভাবে মাছের দরদাম নির্ধারণ করা হয়।
একান্ন, আটান্ন, উনষাট, উনষাট, হাজার, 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 হাজারটি, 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 পঁয়ষট্টি, সাত, সাত, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, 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 বাহাত্তর, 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 এক দুই রাইকে বাহাত্তর, বাহাত্তর দে।
বাজারে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেমন তাজা মাছ, কার্প, পাঙ্গাস, রুই, কাতলা, সমুদ্রের মাছ, ইলশা, ইলিশ, চিংড়ি এবং কিছু ছোট মাছ, টেংরা, বাটা, বিভিন্ন প্রজাতির মাছ। প্রজাতি অনুযায়ী মাছের দাম এবং চাহিদা ভিন্ন থাকে। মাছের আড়তে সাধারণত পাইকাররা বড় পরিমাণে মাছ কেনে, যা পরে তারা স্থানীয় দোকানে বা বাজারে খুচরা বিক্রির জন্য নিয়ে যায়। পাইকাররা সস্তায় মাছ কেনে এবং তারা বাজারে মাছের সরবরাহ বৃদ্ধি করতে সাহায্য করে। খুচরা বিক্রেতারা সাধারণত কম পরিমাণে মাছ কেনে, ছোট ছোট টুকরো করে বিক্রি করে। তারা সাধারণত মানুষের কাছে মাছ বিক্রি করেন এবং সাধারণত এক বা একাধিক ধরনের মাছ বিক্রি করেন। মাছের দাম নির্ভর করে তার প্রজাতি, আকার, সতেজতা এবং বাজারের চাহিদার উপরে। সাধারণত বড় মাছের দাম বেশি থাকে, তবে ছোট মাছ বা ঋতুভিত্তিক মাছের দাম কম হতে পারে। দাম দরাদরি করতে হয় এবং ক্রেতা বিক্রেতার মধ্যে আলোচনা হয়, বিশেষত খুচরা বাজারে। মাছের সতেজতা খুবই গুরুত্বপূর্ণ।
সাত সত্তর, সাত সত্তর, আশি, সাতাশি, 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 সাতাশি আট, সাতাশি দুই, সাতাশি, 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 সাতাশি আট, সাতাশি দুই, সাতাশি দুই, সাতাশি তিন। তাই কম নাই, কোনো কম নাই, সাতশো ষাট।
আড়তে মাছ সোজা পানির মধ্যে রাখা হয় যাতে তারা তাজা থাকে। মাছের গায়ে কুয়াশা বা তরল অবস্থায় থাকে, যা তাজা হওয়ার লক্ষণ। বিক্রেতারা সতেজ মাছকে সঠিকভাবে সংরক্ষণ করতে চেষ্টা করেন এবং ক্রেতাদের জানিয়ে দেন যে কোন মাছ কত তাজা বা কতদিন আগে ধরা হয়েছে। মাছের গা সাদা বা সিলভার রঙের হলেও তা তাজা মনে হয়। তবে মাছের গন্ধ গুরুত্বপূর্ণ। তাজা মাছের গন্ধ মিষ্টি ও মৃদু হয়, কিন্তু পুরনো মাছের গন্ধ তীক্ষ্ণ ও বাজে হতে পারে। মাছের গা শক্ত এবং উজ্জ্বল হওয়া উচিত। নরম বা অস্পষ্ট শরীর মানে মাছ পুরনো। মাছের চোখ ঝকঝকে এবং স্পষ্ট হওয়া উচিত। মলিন বা ঝাপসা চোখ মানে মাছটি পুরনো হতে পারে। মাছের গন্ধ সতেজ এবং মিষ্টি হওয়া উচিত। বাজে গন্ধ হলে তা থেকে বিরত থাকুন। সাধারণত ক্রেতা ও বিক্রেতার মধ্যে দরাদরি হয়। ক্রেতারা তাদের পছন্দের মাছ দেখে দাম আলোচনা করে এবং শেষে একটি চূড়ান্ত দাম স্থির করে। অনেক ক্ষেত্রে মাছের আড়তে মাপে মাছ বিক্রি করা হয়, যেমন কেজি বা পিস হিসেবেও হতে পারে। মাছের বাজারে মাছ কেনাবেচা সুষ্ঠু এবং কার্যকারীভাবে পরিচালিত হলেও এটি উভয় পক্ষের জন্য লাভজনক হয় এবং স্থানীয় মানুষের খাদ্য চাহিদা পূরণে সাহায্য করে। মাছ বাজারে কোলাহল একটি জীবন্ত এবং প্রাণবন্ত দৃশ্য তৈরি করে। এখানে প্রতিদিন হাজারো মানুষ মাছ কেনার জন্য আসে এবং মাছের ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রি করতে ব্যস্ত থাকে। বাজারের কোলাহল এমন এক ধরনের পরিবেশ সৃষ্টি করে যেখানে শোরগোল, দরাদরি, মানুষের আলোচনা, মাছের গন্ধ এবং জেলেদের কীর্তন সহ নানা ধরনের অনুভূতি মিশে থাকে। মাছ বিক্রেতারা প্রায়ই চিৎকার করে বলে থাকে, এখানে তাজা মাছ বা দেখুন ইলিশ মাছ খুবই তাজা। তারা তাদের পণ্যকে আকর্ষণ করে তুলতে বিভিন্ন ভাষার শোরগোল করে থাকে যাতে ক্রেতারা তাদের দৃষ্টি আকৃষ্ট হয়। মাছ কেনার সময় ক্রেতা বিক্রেতার মধ্যে দরাদরি বা দাম নিয়ে আলোচনা হয়। ক্রেতারা সাধারণত মাছের দাম কমানোর চেষ্টা করে এবং বিক্রেতারা তাদের দাম নির্ধারণ করতে থাকে। এটি মাছ বাজারের প্রায়ই একটি কোলাহলপূর্ণ দৃশ্য সৃষ্টি করে। আমাদের বাড়িতে যাওয়ার সময় হয়েছে। বাড়িতে যাওয়ার জন্য যথারীতি গাড়িতে উঠে বসলাম এবং গাড়িটি তার আপন গতিতে চলতে থাকলো আমাদের বাড়ির উদ্দেশ্যে।
একজন মাছ চাষি সত্যিই আমাদের দেশের একজন হিরো, কারণ তারা শুধু নিজের জীবন নির্বাহের জন্য কাজ করে না, বরং দেশের খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মাছ চাষিরা দেশের মৎস্য খাতের অবদান রাখার মাধ্যমে অনেক সমস্যার সমাধান করে থাকেন। তাদের পরিশ্রম, ধৈর্য এবং দেশপ্রেম অনেক সময় আমাদের নজর এড়িয়ে যায়, তবে এরা প্রকৃতপক্ষে সমাজের অগ্রগতির একটি অবিচ্ছেদ্য অংশ। মাছ চাষিরা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা সুস্বাদু এবং পুষ্টিকর মাছ উৎপাদন করে, যা দেশের মানুষের প্রোটিনের একটি বড় উৎস। মাছের প্রোটিন মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাছ চাষিরা তা উৎপাদন করে দেশের খাবারের চাহিদা পূরণে সহায়তা করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।